আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমল করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন এবং যে আমল করলে আপনার কবরের প্রশ্নের জবাব স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন এবং যে আমল করলে আপনার কবরে আযাব হবে না এবং এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে খুব বেশি ভালোবাসবেন। আপনি কি চান না যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক? আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা হন আপনি। যদি আপনি চান তাহলে এই আমলটি অবশ্যই করবেন, কেননা দুনিয়াতে প্রতিটি মানুষই জনপ্রিয় ব্যক্তি ও ভালোবাসার মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে চায়। মানুষ তাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক, সেটাই চায়। আবার যারা বড় বড় দায়িত্বশীল বা ক্ষমতাধর ব্যক্তি, তাদের অনুকূল্য কিংবা আস্থাভাজন হতে চায় মানুষ। আর এই দুইটা বিষয়ে অবস্থান অর্জন করতে পারলেই মানুষ দুনিয়ায় অনেক সুবিধা ভোগ করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বান্দাদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ার কথা বলেছেন। কোরআনে এভাবে তুলে ধরেছেন, আর যারা মুমিন আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা গাঢ় ও গভীর। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন বান্দার লোভ লালসা, চাওয়া পাওয়া ও কামনা বাসনা হওয়াই উচিত আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার চেষ্টার প্রাধান্য দেওয়া। আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া মুমিন বান্দার ইমানি দায়িত্ব বটে। কোরআনুল কারিমে একাধিক আয়াতে আল্লাহ তাআলা তার ভালোবাসা পাওয়ার উপায় তুলে ধরেছেন। আল্লাহ তাআলার ভালোবাসার সেসব উপায়গুলো কি? প্রিয় বন্ধুরা, প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারোই নেই। মৃত্যুর পর মুমিনের প্রথম গন্তব্য কবর। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর অনুগতের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য ভীতিহীন ও অন্ধকার ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরকালের ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় বন্ধুরা, কেমন হবে পরকালের হিসাব নিকাশ? পরকালে পৃথিবীর সব মানুষকে তার ভালো মন্দ কাজের হিসাব দিয়ে অগ্রসর হতে হবে। কোনো মানুষ কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। তবে যারা আল্লাহর নিকটতম বান্দা তাদের হিসাব সহজ হবে এবং যারা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত তাদের হিসাব আরও কঠিন হবে। প্রকৃতপক্ষে মৃত্যুর পরই মানুষের হিসাব শুরু হয়ে যায়। এজন্য পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় অন্বেষণ, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আসে। সূরা আম্বিয়া আয়াত এক। তো ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই এই আমলটি করে আপনারা আপনাদের পরকালের জীবনের হিসাব নিকাশ খুব সহজ করে নিতে পারবেন এবং নবীজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন এবং আল্লাহ তাআলার প্রিয় একজন আস্থাভাজন হতে পারবেন, আল্লাহ তাআলার খাঁটি একজন বান্দা হতে পারবেন। কবরের প্রশ্নের জবাব আপনার পক্ষে সহজ হয়ে যাবে। তাই অনুরোধ করছি, জীবনে একবার হলো আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যে স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, এভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব লেখার উপর একবার ক্লিক করবেন। এরপরে ডান সাইডে নোটিফিকেশনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো চলুন শুরু করি। তো ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমরা জানব যে কেমন হবে পরকালের হিসাব নিকাশ। আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা পরকালের হিসাব নিকাশ সম্পর্কে জানেন না। আসলে আল্লাহ তাআলা কিভাবে হিসাব নিকাশ করবেন আপনার আমার। এক নাম্বার, হিসাব এড়ানোর উপায় নেই। কিয়ামতের দিন কোনো ব্যক্তি তার কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। ভালো ও মন্দ কাজ যত দ্রুতই হোক না কেন পরকালে তার হিসাব দিতে হবে। এর সাথে হয়েছে, কিয়ামতের দিন আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড। সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না এবং কাজ যদি তিল পরিমাণের ওজনেরও হয় তবু আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণকারী হিসাবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। দুই নাম্বার, আত্মগোপনের কোনোই সুযোগ থাকবে না। এহকালে মানুষ অপরাধ করার পর আত্মগোপন করে থাকে, কিন্তু পরকালে মানুষ আত্মগোপন করে থাকার সুযোগ পাবে না। সেদিন বলা হবে, হে অপরাধীরা, তোমরা আজ পৃথক হয়ে যাও। সূরা ইয়াসিন আয়াত উনষাট। তিন নাম্বার, কেয়ামতের দিন সাক্ষাৎ দেবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। মহা হিসাবের দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষাৎ দেবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আমি আজ তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত কথা বলবে আমার সঙ্গে এবং তারা চরণ সাক্ষাৎ দেবে তাদের কৃতকর্মে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। চার নাম্বার, সব আমলই উপস্থিত করা হবে। পরকালের হিসাবের সময় মানুষের পূর্বের সব আমলই উপস্থিত করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। সূরা কিয়াম আয়াত তেরো। পাঁচ নাম্বার, হিসাব নয়, অনুগ্রহে মুক্তি। পরকালে কেউ নিজের আমলের হিসাব দিয়ে মুক্তি পাবে না। মানুষের মুক্তি মিলবে আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস।
ছয় নাম্বার, মুমিনের হিসাব হবে সহজ। তবে আল্লাহ তাআলা তার মুমিন বান্দার হিসাব সহজ করবেন। এরশাদ হয়েছে, যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজেই নেওয়া হবে। সূরা ইনসিকাক আয়াত সাত বাই আট। সাত নাম্বার, অবিশ্বাসীর হিসাব হবে কঠিন। বিপরীতে যারা অবিশ্বাসী ও অবাধ্য হবে তাদের হিসাব হবে অত্যন্ত কঠিন। মহান আল্লাহ তাআলা বলেন, এবং যাকে তার আমলনামা তার পিঠের পেছন দিক থেকে দেওয়া হবে সে অবশ্যই তার ধ্বংস কামনা করবে এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা ইনসিকাক আয়াত দশ বাই বারো। আট নাম্বার, হিসাব থেকে রেহাই পাবে কেউ কেউ। আল্লাহ তাআলার কতিপয় বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তিনি তাদের বলবেন, নিশ্চয়ই আমি দুনিয়ায় তোমাদের অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমাদের সেই অপরাধ ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র কোরআনের অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি আপনারা শুনলে আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন। যাদের দোয়া দীর্ঘদিন ধরে কবুল হচ্ছে না, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, যারা কষ্টে আছেন, যারা অভাবে আছেন, যারা ঋণগ্রস্ত, ঋণের টাকা পরিশোধ করার মতো হাতে কোনো টাকা নেই, তারাই শুধুমাত্র আজকের এই সূরাটি শুনবেন। এবং যাদের ঘরে ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে, সব কাজেই আপনি ব্যর্থ হচ্ছেন, ব্যবসা করে ধরা খেয়েছেন, অর্থাৎ জীবনের প্রতিটা পদক্ষেপেই আপনি ব্যর্থ হয়েছেন, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই সূরাটি। কেন আপনারা এই সূরাটি শুনবেন? আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ আপনার উপর কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বললেন, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। বুখারী শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরেই কোরআন অবতীর্ণ হয়েছে, অথচ সেই অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করতেন, তাহলে বুঝতেই পেরেছেন যে এই কোরআন তেলাওয়াত শুনলে আপনাদের কত ফজিলাত হবে। পবিত্র কোরআন মানুষের অন্তর শীতল করে, মানুষের অন্তরে হেদায়েতের নূর তৈরি করে। ফলে বান্দা মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে পাপ থেকে ফিরে আসে, যা তার আখেরাতকেও নূর দ্বারা আলোকিত করে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর সম্মোহিত প্রবাহিত হবে। পবিত্র কোরআন এমন একটি বরকতময় কিতাব যার তেলাওয়াতের মাধ্যমে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারা আল্লাহর কথা আলোচনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়, আর যখন তাদের কাছে আয়াত তেলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, আর তারা তাদের রবের ওপর নির্ভরশীল। সুবহানাল্লাহ। ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আর বেশি কথা না বাড়িয়ে আগে আমরা সূরাটি শুনব, তারপরে আমল এবং দোয়া সম্পর্কে জানব। তবে আপনারা পবিত্র কোরআনের অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ সূরাটি শুনবেন, কিন্তু ভিডিওটির কমেন্টে আমিন লিখবেন না, এটা কিন্তু হয় না। অবশ্যই সকলের মনের বাসনা অন্তরে রেখে কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। এমনও হতে পারে আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ তাআলা কবুল করেও নিতে পারেন। তাই সকলেই মনোযোগ সহকারে সূরাটি সম্পূর্ণ শুনতে থাকুন।
ألف لام من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون. وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون. بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم ثم أقررتم وأنتم تشهدون. ثم أنتم هؤلاء وتقتلون أنفسكم ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم. أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس. أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون.
ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন। যারা সূরাটি শুনেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুসংবাদ। আপনারা যতক্ষণ সূরাটি শুনেছেন ততক্ষণ আপনাদের ওপর আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আশেক, তারাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে চান। হাদিসে পাকে এমনই একটি দোয়া ও আমলের কথা বর্ণনা করেছেন তিনি।
যে দোয়ার আমলে মুমিন মুসলমান তার সঙ্গে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। দোয়াটি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া। অর্থ, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসাবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে বুরাইয়া আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে পড়তে শুনেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহাসত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহানামের ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি তা কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা হলে তিনি তা দান করেন। তিরমিজি, ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হন, গুনাহ করে ফেলেন। কিন্তু একজন মুমিনের গুনাহ হয়ে গেলে প্রথম দায়িত্ব বা কর্তব্য হল আল্লাহ তাআলার কাছে তওবা করা, গুনাহ থেকে প্রত্যাবর্তন করা। তো গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আশা করি আপনারা সকলেই দোয়াগুলো মুখস্থ করে নিয়েছেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর ভিডিওতে। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীর ভিডিওতে আপনাদের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।